কত কত
ভাই কত হইছে?
ভাই এটা সেরা গরু ভাই, বাজারের সেরা গরু ভাই।
3,44,000, 3,44,000 গরু।
এত বড় একটা গরুর দাম মাত্র 3,44,000 টাকা। ও মাই গড।
2,16,000। কত যেটা? 2,16,000।
দেখেন এই গরুটার দাম 2,16,000 টাকা।
ভালো হইছে, ভালো ভালো।
সাদেক এগ্রো ফার্মের হইলে এইটার দাম হয়ে যেত গিয়া 10 লাখ।
ও গরু এটা কত? এটা ঠিক আছে।
চাচা কয়টিয়া? চাচা কিনছেন কত? 1,30,000।
মাশাআল্লাহ, এই গরুটার দাম 1,30,000,
কত কত? 1 লাখ।
1,90,000।
গাড়িটা
সবাই দাম জিজ্ঞাসা করলে বলতেছে না দাম।
না আমি করতাম।
কি
চাচা এটা কত কত? দাম বলতে বলতে মানে বিরক্ত হয়ে গেছে রে।
এটা কত? 60, 1,60,000 না?
1,60,000।
কি রে এবারাও
চাচা কত?
কত এটা কাকা?
ও 1.5 লক্ষ টাকার গরু।
এটা বলে 1 লাখ, এটা 75।
এই যে দেখুন এই গরুটার দাম 75,000।
আমি গেছি বারে
কাকু কত এটা? কত কত? যা সালা পাত্তাই পাইতেছি না ছোট কন্টেন্ট ক্রিয়েটর দেখতে। এই আমাদেরকে পাত্তা দাও, পাত্তা দাও।
আর খাসি কত? 20 20 20।
ও এই খাসিটার দাম 20,000 টাকা মাত্র।
ভাই কয়টি হয়েছে?
1,85,000।
মাশাল্লাহ মাশাল্লাহ, এই গরুটার দাম মাত্র 1,85,000। দাম যে অনেক চড়া মূল্যে বিক্রি হচ্ছে এরকম কিন্তু না। ফেসবুকে আসলে আমরা যেরকম দেখি ওইরকম না।
ভাই কত হয়েছে?
হ্যাঁ কত এটা? 45, 1,45,000।
এই যে দেখুন এই গরুটার দাম 1,45,000 টাকা। মাশাল্লাহ, দেখেন কত পরিমাণ মানুষ এসেছে আজকের হাটে।
কয়টিয়া?
বোম বলে কইতো না।
এটা কয়টিয়া?
কত কত
এ চাচা কত কত?
কত এটা?
এরে দাম কিন্তু কয় নাই, কয় নাই দাম।
নাম দিয়ে দিব হিরো আলম। সেরা গরু অনেক গরু দেখছি।
পুরা ময়রা হেডা তো ওসা ওসা ছিল, এটা তো পুরা লড়তা।
আর ইমন গরুর দাম বলে চাই গিয়া ইয়া দেয়া।
এই যে তো আমারটা কেমন ভিডিও হয়।
ভাই কত হইছে কাকা?
এই গরুটার দাম কিন্তু 2,60,000।
আর একটা গরু হেই তো তাহলে বেচছে, হেডা বেচছে তাহলে কম।
এটা দে, এটা দে, এটা দে, আরেকটা।
কাশেম ভাই, তালতলি তারগাঁয়ের কাশেম ভাই, আপনি ঈদগাহ মাঠে চলে আসেন। আইনজীবী সমিতির তারেক ভাই, আমাদের বড় ভাই তারেক ভাই আপনাকে স্মরণ করছে, ঈদগাহ মাঠে চলে আসেন।
3 লাখ 10 লাখ কাকা, এটা কত হচ্ছে?
ও মাই গড, এত কম, 1,75,000 টাকা মাত্র।